পুরো সমাজের সঙ্গে আমি একা বিপক্ষে দাঁড়িয়ে লড়াই করছি। সমাজ একদিকে আর আমি একদিকে।
হিন্দু তথা ব্রাহ্মণ্য ধর্মে এমন বহু পুজো পাশা রয়েছে যেখানে পুজো হলে প্রাণী হত্যা অনায়াসে করা হয়। আর সেটা কি কারণে করা হয়? মঙ্গল কামনার জন্য প্রাণী হত্যা করা হয়, মানে পাঁঠা বলি দেওয়া হয় বা মুরগি বলি দেওয়া হয়, কোথাও কোথাও হাঁস বলি দেওয়া হয়, কোথাও কোথাও মোষ বলি দেওয়া হয়, কাঁড়া বলি দেওয়া হয়, বিভিন্ন রকম প্রথা রয়েছে। কিন্তু কোনো একটা প্রাণীর ক্ষতি করে নিজের মঙ্গল কখনো হয়? এটা কি আপনাদের মনে একবারও প্রশ্ন জাগে না? কোনো পশু বা প্রাণীকে হত্যা করে নিজেদের মঙ্গল কামনা বা যে মানসিক করা হয় সেটা কি সত্যি আপনাদের মঙ্গল করবে? আজকে রমরম দুর্গাপুজো চলছে, আর এই দুর্গাপুজোকে ঘিরে প্রত্যেক বছর বহু পাঁঠা বলি দেওয়া হয়, বহু জায়গায় কাঁড়া বলি দেওয়া হয়। তো এই পাঁঠা বলিকে কেন্দ্র করে দিনোকৃষ্ণ ঠাকুরের এক সংস্কারমূলক কীর্তন আমি শোনাবো আপনাদেরকে। সম্পূর্ণ কীর্তন শুনতে হলে আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে শুনে নেবেন। আপনারা মনোযোগ সহকারে সেই কীর্তনটি শুনুন।
আজকের একটা বিষয় শুনলাম, আমার মনে খুব কষ্ট, খুব ব্যথা পেলাম। পুরো সমাজের সঙ্গে আমি একা বিপক্ষে দাঁড়িয়ে লড়াই করছি। সমাজ একদিকে আর আমি একদিকে।
একদম একদম।
আর আজকের আমি যে জায়গায় ছুটে এসেছি, পরিমলের মামার বাড়ি বা দুবরাজপুর থেকে একজন ভক্ত ছুটে এসছেন তার জামাই বাড়ি, যে বাড়িতে আমি আছি আজকে, মাস্টারমশাইয়ের জামাই বাড়ি।
এই কীর্তনটি এই সময়ে কেন প্রয়োজন হলো? প্রয়োজন একটাই, যদি সচেতন কোনো ব্যক্তি থাকে তাহলে অবশ্যই তারা একবার না একবার চিন্তা করবে যে সত্যি ঠাকুরের নামে প্রাণী হত্যা করে নিজেদের মঙ্গল করা যায় না। যদি আপনাদেরকে মাংস খেতে হয় তাহলে বাজারে গিয়ে আপনারা কিনে খান। এইভাবে ধর্মের নামে পশু হত্যা বন্ধ করতে হবে। আপনাদের এই বিষয় নিয়ে কি মতামত রয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি প্রথমবার আপনারা ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো করে নেবেন। ইউটিউবে গিয়ে সার্চ করুন the long process, সেখানে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এই ধরনের কন্টেন্ট নিয়ে আসি। এখন এই পর্যন্তই, ধন্যবাদ।